আচ্ছা, আগের ভিডিওতে, আগের ক্লাসে, আগের ভিডিও তোমাদের কি দেখিয়েছিলাম? দ্বিপদ উপপাদ্যের থিওরেমটা। আশা করি সেটা সবাই দেখেছো,
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা ক্লাসে ছিলে। আর এটা যখনই একটু অস্পষ্ট হয়ে উঠবে তখনই ভিডিওটা একবার দেখে নেবে, ঠিক আছে?
হুম।
আজকে আমরা এই দ্বিপদ উপপাদ্যের ফর্মুলাগুলোকে আরেকবার এক ঝলক একটু দেখে নেব, সূত্রগুলো যেগুলো আগের দিন শিখেছি সেটা, প্লাস কিছু টাইপের অঙ্ক আমরা শিখব, ঠিক আছে?
হুম।
আজকে দেখি কতটা কভার করা যায়। অনেকগুলো টাইপ আছে, তার মধ্যে যে কটা টাইপ আমরা আজকে করতে পারি। তাহলে আমরা কি দেখেছিলাম যে দ্বিপদ উপপাদ্যে কি থাকে? দুটো পদ থাকে। দ্বিপদ মানেই দুটো পদ, তাই না?
হুম।
দুটো পদের মধ্যে তোমার এই পাওয়ারটা তোমার অখণ্ড সংখ্যা এন, এনটা কি?
হুম।
এই দ্বিপদ বিস্তৃতির ঘাত। এ প্লাস এক্স, প্রথম পদটাকে আমরা কি বলছি? এ, আর দ্বিতীয় পদটাকে কি বলছি?
X।
X. তাহলে একবার এটাকে আমরা কিভাবে বিস্তৃত করছিলাম? NC0। এই যে যেই সি এর যে সাফিক্সে যেটা রয়েছে সেটাকে আমরা 0 থেকে স্টার্ট করছি।
হুম।
হুম।
তার মানে NC0 মানে কি? যে এনটি বস্তু থেকে একটি বস্তু না নিয়ে সমবায়, তাই না?
হুম।
এটার অর্থ তাই। NC1 মানে কি? এনটি বস্তু থেকে একটি বস্তুকে নিয়ে সমবায়। এটা মানে আমরা তাই বুঝি, আমরা সমবায় চ্যাপ্টারে তাই শিখে এসেছি। তাহলে আমরা এন এর মান যা হবে, এন এর মানটা কি? একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাই না?
হুম।
এন এর মান হচ্ছে তোমার ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে এইবার সেখানে এন এর মান আমাদের ন্যূনতম কত হতে পারে? 1।
হ্যাঁ।
0 হলে তো এটার ঘাত 0 মানে তো এটা 1 হয়ে যাবে, তাই না? এটা কোনো বিস্তৃতিই থাকবে না। 1 2 3 4 5 6 এভাবে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হতে থাকবে। মানে এন এর জায়গায় তোমার বিশাল বড় কোনো সংখ্যাও আসতে পারে। দেখো তাহলে আমাদের এটা তোমাদের আমাদের কি আসছে দ্বিপদ বিস্তৃতির তোমার a plus x whole to the power n, এটা NC0 a to the power n, এখানে x to the power 0 ছিল কিন্তু, ঠিক আছে? যদি তুমি সবাইকে একটা সাধারণ রূপে লিখতে চাও তাহলে এই জায়গাটায় কিন্তু কি ছিল?
হুম।
X to the power 0।
0।
X to the power 0 মানে তো 1, তাই আর ওটা লেখেনি এটা। তারপরে NC1 a to the power n minus 1 into x to the power 1, 1 মানে তো এক্সই হয়, তাই ওটা আর লেখেনি। আচ্ছা, NC2 a to the power n minus 2 x square। এবার একটা জেনারেল পদ, ধরো এনসি যখন আর এর মানটা তোমার আর প্লাস 1 তম পদ, এটা কেন আর প্লাস 1 তম পদ এটা বলো তো?
তার কারণ আর এর মানটা তোমার এখানে 0 থেকে স্টার্ট হচ্ছে। তাহলে যখন আর এর মান 0 তখন এটা প্রথম পদ, আর এর মান যখন 2 1 তখন এটা দ্বিতীয় পদ, আর এর মান যখন 2 তখন এটা তৃতীয় পদ।
তৃতীয়।
তাহলে আর এর মান যখন আর হচ্ছে তখন এটা আর প্লাস ওয়ানতম পদ।
হুম।
তাহলে এটাই আর প্লাস ওয়ানতম পদ, কিন্তু আর প্লাস ওয়ানতম পদ, এটা হচ্ছে সাধারণ পদ বলি আমরা, তাই না?
হুম। হুম।
এইভাবে লাস্ট পদ কি হবে? NCN। এবার যেটা বলছিলাম, আমার ফোনটা চলে এলো বলে একটুখানি সিকোয়েন্সটা কেটে গেল। NCN, N অব্দি এসে শেষ হয়ে যাচ্ছে, আমরা কি করে বুঝবো এখানে শেষ? এরপরে NCN plus one হবে না?
হুম। হুম।
না, কি করে হবে? তোমাকে যদি বলি তোমাকে আমি 5টা বস্তু দিলাম, তুমি 5টা বস্তুর মধ্যে সর্বোচ্চ 5টা বস্তুকে নিয়েই সমবায় তৈরি করতে পারবে। তুমি কখনো কি এই 5টা বস্তুর থেকে তুমি 6টা বস্তু নিতে পারো? এটা নেওয়া যায়?
না।
এটা একটা অবাস্তব না?
হুম।
হুম।
এটার তো কোনো এক্সিস্টই করে না, কোনো অস্তিত্বই নেই। তুমি বাস্তবে ভাবো না, তুমি 5টা বস্তু তোমাকে দিয়ে আমি যদি বলি তুমি 6টা বস্তু নিয়ে একটা জিনিস বানাও তো, এটা সম্ভব?
না।
তখন বলতে হবে স্যার আর একটা বস্তু কিনতে হবে স্যার।
হুম।
ভালো করে ভাবো বাস্তবতা।
হুম।
কিন্তু আমি বলেছি না, 5টার মধ্যেই তোমাকে 6টা নিতে হবে, এটা হয়? এই আর কি হচ্ছে নাকি, তাই না? তার জন্য আমাদের এন আর এন যখন মিলে গেল, কারণ তোমাদের সমবায় যখন করেছিলাম তোমরা ভুলে গেছো যে কি হয়, NCR এর যে ডেফিনেশন ছিল সেখানে আর এর মানটা কি ছিল?
হুম।
সবসময় এন এর চেয়ে ছোট অথবা এন এর সমান। এটা ছিল না শর্তটা?
হুম।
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 কেন ছিল এটা? এই কারণেই ছিল।
হুম।
তাই এখানে এন আর এন সমান হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের কি করতে হবে, এটা কিন্তু এখানেই শেষ হয়ে যাবে, N N N C N A গিয়েই শেষ। এন, বুঝতে পেরেছো?
হুম। হুম।
তারপরে হচ্ছে দ্বিতীয় প্যাটার্নটা, যে A plus X A minus extra. এবার তাহলে এক্স এর জায়গাটায় আমরা কি করছি? এ মাইনাস এক্স করছি।
হুম।
তাহলে কি হবে, আমাদের দ্বিতীয় পদ যেখানে যেখানে আছে সেখানে, এখানে যেমন x to the power minus x to the power 0, এটাকে মাইনাস এক্স ভেবে নাও তুমি, তাহলে এটার সাথে সিমিলার হয়ে যাবে।
হুম।
তাহলে এবার মাইনাস এক্স যখনই দেখবে আর এর মানটা অযুগ্ম, পাওয়ারটা অযুগ্ম হবে, তখন মাইনাস ক্রিয়েট হবে, যুগ্মর বেলায় প্লাস ক্রিয়েট হবে।
হুম। প্লাস।
তাই একটা আর এর মান যখন অযুগ্ম তখন মাইনাস, আর এর মান যখন যুগ্ম তখন প্লাস। এইভাবে আর এর মান যখন আর মানে একটা আননোন ফর্মে রয়েছে, তখন তো আমি বুঝতে পারছি না আর এর মান জোড় না বিজোড়, মানে যুগ্ম না অযুগ্ম, তখন -1 to the power r করে দেওয়া হলো, যাতে অযুগ্ম হলে মাইনাস হয়ে যায় আর যুগ্ম হলে প্লাস
হুম। হুম।
প্লাস।
হয়ে যায়। একই রকম লাস্ট পদের ক্ষেত্রেও তাই, এন এর মান যুগ্ম না অযুগ্ম তুমি জানো না, এখানে কোনো ডিফাইন করা নেই, তার জন্য -1 to the power n, এইটার সাহায্য নিয়ে আমরা চিহ্নটা মিন করবো।
হুম।
হুম।
বোঝা গেল?
হুম।
হুম।
ঠিক একই রকম এবার এর জায়গায় যদি আমরা 1 বসিয়ে দিই, তাহলে আমরা তোমাদের দেখিয়েছিলাম, তাহলে এরকম চেহারা নেবে। আর যদি এক্স এর জায়গায় এটার জায়গায় যদি এর জায়গায় 1 বসিয়ে তাহলে এটার চেহারা নেবে। মানে 1 থেকে 3 সৃষ্টি হয়েছে, 2 থেকে 4 এর সৃষ্টি হয়েছে।
হুম।
5-এর 1 কি বলছে? যে এ প্লাস এক্স বিস্তৃতির সাধারণ পদ আর প্লাস ওয়ানতম পদ টি আর প্লাস ওয়ান, এটা সাধারণ পদ। এই যে কেবল এখানে আমি আলোচনাটা করেই ফেললাম একবারে, ঠিক আছে? তারপরে মাইনাস বিস্তৃতি যদি হয় কিছুই না, ওই সেই যেহেতু এক্স এর জায়গায় মাইনাস এক্স রিপ্লেস করতে হবে, তখন -1 to the power r চলে আসবে, আর কিছুই না, একই জিনিস। যেহেতু এক্স এর জায়গায় রিপ্লেস কি হবে? Minus x. তুমি এটাকে যদি মনে না রাখতে চাও, এই যে 2 নম্বরটা, তাতেও কোনো আসে যায় না, because তুমি এটাকে যদি তুমি ঠিকঠাক করে মনে ধরে রাখতে পারো, এটাই জেনারেল ফর্ম। এক্স এর জায়গায় মাইনাস এক্স রিপ্লেস করলেই এই ফর্মটা ক্রিয়েট হবে।
হুম।
আর এর মান যুগ্ম হলে পজিটিভ সাইন ক্রিয়েট হবে, অযুগ্ম হলে মাইনাস সাইন ক্রিয়েট হবে। আচ্ছা, a minus x whole to the power n হোক বা a plus x whole to the power n হোক, উভয় বিস্তৃতির মোট পদ সংখ্যা একটা বেশি হবে, পাওয়ার যা থাকবে তার থেকে একটা বেশি হবে, তাই না? এটা বলা হয়েছিল না যে 5 থাকলে 6টি, 6 থাকলে
হুম।
হুম।
7টি, 10 থাকলে 11টি, আর থাকলে আর প্লাস 1টি।
হুম।
এইবার আসছে মধ্যপদ আর কি। তাহলে এন এর মান যুগ্ম যদি হয়, এগুলো তোমাদের দেখবে আগের দিনের ক্লাসটা একবার দেখে নেবে, আমি তাও একবার রিক্যাপ করে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি, কারণ অঙ্ক করতে যাচ্ছি তো।
যুগ্ম থাকলে দুটো মধ্যপদ।
বুঝতে পারছো আমি কি বলছি?
হুম।
তাহলে এখানে যুগ্ম থাকলে কি হবে? মধ্যপদ কটা হবে?
দুটো।
না, একটা, কারণ পদসংখ্যা অযুগ্ম হয়ে যাচ্ছে।
হুম।
তুমি যেটা বলছো সেটা হচ্ছে নর্মাল ভাবে বলছো, এন এর মান যুগ্ম মানে ঘাতটা যুগ্ম, ভালো করে খেয়াল করো এখানে এন এর মান যুগ্ম, তাহলে পদসংখ্যা কি হয়ে যায়?
ও হ্যাঁ, প্লাস ওয়ান।
এন প্লাস ওয়ানটি না, একটা বাড়বে,
আমি অন্য কিছু ভেবেছি।
হ্যাঁ।
তখন একটি মধ্যপদ হবে, সেটা এন বাই টু প্লাস ওয়ানতম পদ, মানে আর এর মান এন বাই টু করলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো তো সেই এই সাধারণ পদের ফর্মে রয়েছে। আর যখন এন এর মান অযুগ্ম তখন পদসংখ্যা যুগ্ম হয়, সেক্ষেত্রে দুটো,
হুম।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
একটা হচ্ছে এন প্লাস ওয়ান বাই টু তম পদ, আর একটা হচ্ছে n plus one by two plus r তম পদ,
হুম।
হুম।
ঠিক আছে? সেই অনুযায়ী আমরা আর এর মানটা নিয়ে নেব, বুঝতে পেরেছো?
হুম।
8 দাগেরটা আগের দিন বলেছিলাম যে এ প্লাস এক্স বিস্তৃতির প্রথম ও শেষ দিক থেকে সমদূরবর্তী পদের সহগ কি হয়? সমান হয়, NCR equal to NCR minus one, ঠিক আছে?
হুম।
তিনখানা কোএফিসিয়েন্ট, এই যে C0 C1 C2, এগুলো সবগুলো যদি সবাই থাকে, যুগ্ম অযুগ্ম উভয় স্থানে যদি সবাই থাকে, তাহলে হবে 2 to the power n।
হুম।
আর যদি শুধু অযুগ্ম হয় তাহলে 2 to the power n minus one, আর শুধু যুগ্ম স্থানীয়গুলো 2 to the power n
হুম।
hmm.
minus one, একই, মানে এদের অর্ধেক আর কি। 2 দিয়ে ভাগ করলে কি হয়, দেখো 2 to the power n total,
hmm.
হুম।
তার অর্ধেক করো মানে 2 দিয়ে ভাগ করো, তাহলে এটা 2 to the power n minus one,
হুম।
হুম।
বুঝতে পেরেছো?
হুম।
এইভাবে আসছে। এই দুটো তোমাদের আগের ক্লাসে আমি বলিনি, আজকে বলবো। সেটা হচ্ছে এই যে দুটো ট্রিক আর কি, দেখবে এরকম ধরনের কিছু শর্ট কোশ্চেনে পেয়ে যাবে।
যে তোমাদের তো দ্বিপদ উপপাদ্য হচ্ছে, এখানে দেখো ত্রিপদ উপপাদ্য, এক পদ, দুই পদ, তিন পদ।
হুম।
হুম।
এখানে x1 হচ্ছে একটা চলরাশি, x2 আর একটা চলরাশি, x3 আর একটা চলরাশি, আর a1 a2 a3 এদের সহগ, তার হোল পাওয়ারে
হুম।
10।
এন। তাহলে আমি এদেরকে কি বলতে পারি? ত্রিপদ বিস্তৃতি, যেটা আমাদের সিলেবাসে।
বিপদ
হুম।
নেই।
এটাকে দ্বিপদ বিস্তৃতির সাহায্যে বিস্তৃত করা যাবে, ঠিক আছে? এটা আমার এই যে দুটো জিনিস, এই দুটো জিনিসের থিওরিটা আর ভিডিও আমি আবার তোমাদের পরে করে দেবো। আজকে আর করতে গেলে আর অঙ্কগুলো হবে না, আগের দিন মিস করে গেছি দুটো। তাহলে এই বিস্তৃতির যদি মোট পদ সংখ্যা কটা হবে এরকম প্রশ্ন থাকবে, তখন কি করবে? এই পাওয়ার যা হবে হাফ অফ n plus 1, পাওয়ারের সাথে এক যোগ, তারপরে ইন্টু দুই যোগ। মানে আমি বলতে চাইছি ধরো যাই থাকুক, ধরো সাপোজ একটা অঙ্ক দেখো x plus y plus z, একদম সিম্পল অঙ্ক দিলাম, হোল টু the পাওয়ার 10, বললো এই বিস্তৃতিটার মোট পদ সংখ্যা কটা হবে, তখন কি করবে?
হুম।
Half into n plus 1 মানে 11, n plus 2 মানে 12, তাহলে 2 দিয়ে 12কে করো 6, 6 11 66টি হবে।
হুম।
বুঝতে পেরেছো? এরকম বোঝা গেল এই থিওরিটা।
হুম। হুম।
হুম।
আর যদি বলে এইরকম ধরনেরই বিস্তৃতি a1x a2x এরকম করে অনেক, মানে এটা ত্রিপদও না, মানে বহুপদ আর কি, পি মানে পি অব্দি এগিয়েছে, এরকম অনেক থাকলো, তার পাওয়ারে একটা বিশাল বড় একটা সংখ্যা দিল, দিয়ে বললো এদের সহগগুলোর যোগফল কি হবে। একটা বিশাল খতরনাক কিন্তু প্রশ্ন। তুমি যদি বিস্তৃতির কথা ভাবো মাথা ঘুরে যাবে, হ্যাং হয়ে যাবে কিন্তু মাথা, ঠিক আছে?
হুম।
কিন্তু সেক্ষেত্রে কি করতে হয় দেখো, সহগ তো আমাদের তো কোনো চলরাশির কথা বলেনি, তাহলে চলরাশিগুলোর থাকার কোনো প্রয়োজন নেই। তাহলে চলরাশিগুলোর ভ্যালু যদি 1 ধরে নিই, চলরাশির মান তো এক হতেই পারে,
হুম। হ্যাঁ।
হুম।
তাহলে x1 ও 1, x2 ও 1, xp এরকম যত এগোবে সেটাও যদি 1 হয়, সবাইকে যদি 1 বসিয়ে দিই তাহলে কি হবে?
হুম।
a1 plus a2 plus a3 এরকম dot dot up to ap whole to the power n।
A.
যা হবে তাই। এটা উদাহরণ দেখাই তাহলে বুঝতে পারবে। ধরো তোমাকে যদি বলে 2x minus y plus 3z whole to the power 100, বললে এই বিস্তৃতির সহগগুলির যোগফল কি হবে? তাহলে কি হবে? এক্স এর জায়গায় কত বসাবো আমরা?
1,
1, তাহলে কত হয়ে গেল?
1, 2।
2,
2। তাহলে মানে সহগগুলির যোগফল হবে এরকম লিখে তারপরে করতে হবে। তাহলে কত হয়ে গেল?
হুম।
2।
1,
ওয়াই এর জায়গায় কত বসাবো? 1,
1,
1।
এটাও এই চলরাশির মানও 1 বসাবো, মানে 1 হলো, প্লাস জেড এর জায়গায় কত বসাবো?
হুম।
1,
1, 3।
1, তাহলে থাকলো 3 হোল টু the পাওয়ার, তাহলে 3 আর 2 5, 5 বিয়োগ 1 মানে 4, তাহলে 4 টু the পাওয়ার 100, এটাই অ্যান্সার হবে।
3, 100, 5, 4। হুম।
বুঝেছো এই দুটোর অ্যাপ্লিকেশন বুঝলে?
হুম।
ঠিক আছে,
হুম।
হুম।
তাহলে বলো কোনো ডাউট আছে এর মধ্যে?
না।
না।
আচ্ছা, তাহলে আমরা এবার প্রথম ধরনের অঙ্কে যাচ্ছি, ঠিক আছে?
হুম।
চলো।